IPL দুই হাজার পঁচিশে এক কথায় দুরন্ত ছন্দে রয়েছেন Virat Kohli. দশটি ম্যাচ খেলে তার ব্যাট থেকে এসেছে চারশো তেতাল্লিশ রান। এখনও টুর্নামেন্ট বাকি, অর্থাৎ রান ঝড় আরও দেখা বাকি। তবে এবার আইপিএলে একটা চমকে দেওয়ার মতো পরিসংখ্যান উঠে এসেছে। বলা হচ্ছে কোহলির রান থাকলেই জিতে RCB, না হলে ভেস্তে যায় সব পরিকল্পনা। আর এমনটা ভাবার কারণও অবশ্য আছে। এই মৌসুমে বেঙ্গালুরু দল জিতেছে দশটির মধ্যে সাতটি ম্যাচ। আশ্চর্যের বিষয়, এই সাতটি জয়ে কোহলির সংগ্রহ চারশো তেরো রান। অন্যদিকে যে তিনটি ম্যাচে হেরেছে RCB, সেগুলোতে বিরাটের রান মোটে তিরিশ। পরিসংখ্যানটা স্পষ্ট, কোহলির ব্যাট চললেই জেতে RCB, না চললে তলিয়ে যায় দল। ব্যক্তিগতভাবে এই মৌসুমে আরেকটি রেকর্ড ছুঁয়ে ফেলেছেন বিরাট। টানা তৃতীয় মৌসুমে তিনি পার করে ফেলেছেন চারশো রানের মাইলফলক। এই নিয়ে আইপিএল ক্যারিয়ারে এগারো বার এক মৌসুমে চারশো বা তার বেশি রান করলেন কোহলি, যা অন্য কোনো খেলোয়াড়ের নেই, এমনকি কেউ দশ বারও পারেননি। আরেকটা দুর্লভ নজির কোহলির নামে। আইপিএলের ইতিহাসে একমাত্র তিনি আছেন যিনি আঠারো মৌসুম ধরে একই ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলছেন। দুই হাজার আটে যেভাবে RCB র সঙ্গে শুরু করেছিলেন, সেভাবেই আজও লাল কালো জার্সিতে বুক চিতিয়ে খেলছেন। এক কথায় Virat Kohli শুধু RCB র পোস্টার বয় নন, তিনি দলের হৃদস্পন্দন। তবে দুঃখজনকভাবে এই এগারোটি মৌসুমে Royal Challengers Bengaluru একবারও আইপিএল চ্যাম্পিয়ন হতে পারেনি। এখনও পর্যন্ত বিরাট কোহলির প্রাপ্তির খাতায় যোগ হয়েছে অনেক কিছু, শুধু অধরা থেকে গেছে আইপিএল জয়ের স্বপ্ন। বারবার নিজেকে উজাড় করে দিয়েও তিনি শিরোপা বঞ্চিত, অথচ প্রতিবার RCB কে চ্যাম্পিয়ন করার লক্ষ্য নিয়ে মাঠে নামেন বিরাট। নিজের সেরাটা দিয়ে দলকে জেতানোর জন্য চেষ্টার কমতি রাখেন না তিনি। এমনকি টানা ছয় ম্যাচ জিতে প্লে অফে পৌঁছেছিল RCB. উত্থান পতনের রাস্তা ধরে তিনবার যাওয়া হয়েছে ফাইনালেও, তবুও এক হাত দূরে থাকা শিরোপাটা থেকে গেছে এক আলোকবর্ষ দূরে। তবে এবার RCB ভক্তদের বড় একটি অংশ বিশ্বাস করতে শুরু করেছেন যে এই বছরই তারা আইপিএল জয় করতে পারে, এই বছরই তাদের ট্রফির খরা কাটতে পারে। আর এর কারণ হিসেবে তারা একটা মজার যুক্তিও দাঁড় করিয়েছে, তা হলো অনেকেই কোহলির জার্সি নম্বর আঠারো এবং আইপিএলের আঠারোতম আসরের মধ্যে সম্পর্ক খুঁজে পেতে শুরু করেছেন। যদিও শেষ পর্যন্ত বলা যায় না কিছুই, এখন আগামীতে কি হয় শুধু সেটাই দেখার অপেক্ষায় ক্রিকেট প্রেমীরা।